আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের ছাত্র সমাজ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা কি আওয়ামিলীগের মতো স্বৈরাচারের পক্ষে হাঁটছে, না স্বৈরাচার দিন দিন তারাও কি স্বৈরাচার হয়ে উঠতেছে? তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে স্বৈরাচারের হয়ে ওঠার পিছনে কতটি লক্ষণ থাকে তাদের ভিতরে। মানুষ একটি দল কীভাবে স্বৈরাচার হয়ে ওঠে। আমাদের দেশের ছাত্র সমাজ আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করেছিল এবং তারা একটি অস্থায়ী সরকার গঠন করে উপদেষ্টা পরিষদ, তাদেরকে আমরা স্বাগত জানাই। একটি দল স্বৈরাচার হতে হলে কিভাবে হয় সেই বিষয় লক্ষণ বেশি উদাহরণ দেব না, একটি উদাহরণ দেব। কালকে প্রাথমিক শিক্ষকরা যে আন্দোলন করলো তাদেরকে জল কামানো টিয়ার সেল মারা হয় এবং স্টুডেন্টরা আন্দোলন করে তাদেরকেও টিয়ার সেল মারা হয়। কেন মারা হয়? সরকারের পক্ষ থেকে বলা হয় তারা নাকি আওয়ামিলীগ আন্দোলন করতেছে। তো এটি কিন্তু আওয়ামিলীগ সরকারও বলতো, আওয়ামিলীগের আমলে আন্দোলন করলে কেউ বলতো যে জামাত শিবির বিএনপিরা আন্দোলন করে। এটা একটি লক্ষণ। এর কিছুদিন আগে ইবতেদায়ী শিক্ষকরা আন্দোলন করে তাদেরকে সেই ধরনের বেধড়ক পিটানো হয়, এটাও একটি লক্ষণ। প্রথম লক্ষণ হচ্ছে এটাই, কাউকে রাজনীতি করতে দেবে না, প্রতিহিংসার কথাবার্তা বলবে। যেমন আওয়ামিলীগ এর আগে যেমনটা বলতো এমন বর্তমানে দেখা যায় উপদেষ্টা পরিষদের বা ছাত্র সমন্বয়করাও সেম আওয়ামিলীগ স্টাইলে কথা বলে। তো এটি হচ্ছে প্রধান লক্ষণ। তো আপনারা বুঝতেছেন যে তারাও সেম টু সেম একই পথে হাঁটতেছে। তো আমরা চাই সহানুভূতি রাজনীতিশীল সবাই রাজনীতি করবে বাংলাদেশে এবং আওয়ামী লীগকে সাময়িকভাবে নিষিদ্ধ করুক, শেখ হাসিনাকে পরিপূর্ণভাবে নিষিদ্ধ করুক রাজনীতি থেকে, সুষ্ঠু একটি বাংলাদেশ গড়া হোক। আমরাও চাই স্বৈরাচার মুক্ত দেশ হোক, সুষ্ঠু রাজনীতি ফিরে আসুক, এককভাবে কেউ যেন রাজনীতি করতে না পারে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কী বললাম। তো আমরাও চাই সুষ্ঠু রাজনীতি হোক। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।